ভাবুন, বিপিএল নিলামের একটি মুহূর্ত আর সবার চোখ এক জায়গায় স্থির। হাত তোলা থেকে শুরু করে দাম বাড়ার উত্তেজনায় শোরগোল, মানুষ নিঃশ্বাস ধরে অপেক্ষা করছে। ঠিক তখনই উঠে এলো এক চমকে দেওয়া সংখ্যা, এক কোটি দশ লক্ষ টাকা। আর এই রেকর্ড গড়লেন বাংলাদেশের তরুণ ওপেনার Naim শেখ। বিপিএলের ইতিহাসে এমন দাম পাওয়া মুহূর্তটি শুধু মাঠ বা ক্রিকেট প্রেমীদের নয়, পুরো নিলামকেই করে তুলেছে নাটকীয়। আর তার ঠিক নিচেই দামের তালিকায় চমক দেখা গেল ইমরুল কায়েসের নাম, বিরানব্বই লাখে। কিন্তু একই নিলামে হতাশ হয়েছেন লিটন দাস, যেখানে তার প্রত্যাশা ছিল অনেক বেশি। আজকের এই প্রতিবেদনটি আমরা সাজিয়েছি বিশেষভাবে, কারা পেলেন সর্বোচ্চ মূল্য, কারা হয়ে উঠলেন চমকের শীর্ষে, আর কার ভাগ্যে থাকল দুঃখের হতাশা, সবই জানবেন একসাথে। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশ প্রিমিয়ার লিগ, যে টুর্নামেন্টটি নিয়ে ক্রিকেট ভক্তরা বছর জুড়ে অপেক্ষায় থাকে, এবার সেই বিপিএল নিলামি যেন হয়ে উঠল কোটি টাকার লড়াই। দীর্ঘ প্রায় এক যুগ পর আবারও অনুষ্ঠিত হল প্লেয়ার্স অকশন। এত বছর ধরে লটারি ভিত্তিক দল গঠনের পর এবার প্রথমবারের মতো নিলামের মাধ্যমে নতুনভাবে সাজানো হলো স্কোয়াড। টাকার হিসেব নিকাশ, নিলামের মঞ্চে ফ্র্যাঞ্চাইজিদের কৌশল আর নতুন পরিকল্পনার ছাপই বদলে দিয়েছে পুরো পরিবেশ। বিসিবি সভাপতি নিজ আহ্বান জানালেন, ফ্র্যাঞ্চাইজি যেন শুধু দল গঠনেই থেমে না থাকে, বরং ঘরোয়া ক্রিকেট উন্নয়ন, নারীদের ক্রিকেট এবং নিজ নিজ অঞ্চলের ক্রিকেট অবকাঠামোর উন্নয়নে উদ্যোগী হয়। অর্থাৎ বিপিএল শুধু ব্যবসা নয়, বরং দেশের ক্রিকেটের ভবিষ্যৎ নির্মাণেরও গুরুত্বপূর্ণ অংশ। নিলামের আগেই তেইশ জন ক্রিকেটার সরাসরি চুক্তিবদ্ধ হয়ে দলে চলে যান, কিন্তু আসল নাটক শুরু হয় নিলাম টেবিলে হাতুড়ি পড়ার সাথে সাথে। প্রথম বড় আলোড়ন তৈরি করেন মোহাম্মদ নাইম। তার জন্য লড়াই শুরু হয় সিলেট, রংপুর এবং নোয়াখালী এক্সপ্রেসের মধ্যে। দাম বাড়তে বাড়তে অবশেষে চট্টগ্রাম রয়্যালস তাকে দলে ভিড়ায় এক কোটি দশ লক্ষ টাকায়। গত মরশুমে একশো চুয়াল্লিশ স্ট্রাইক রেটে করেছিলেন পাঁচশো এগারো রান। ব্যাট হাতে ঝড় তুলেছিলেন রান সংগ্রাহকদের শীর্ষে। তাই এবার যখন তার নাম উঠল, প্রত্যাশার চেয়েও বেশি দাম পেয়েই যেন নিজের অবস্থান আরও শক্ত করে নিলেন তিনি। কিন্তু এই বিপিএলের নিলামে গল্প শুধু উত্থানের নয়, হতাশারও। লিটন দাস, জাতীয় দলের টি টোয়েন্টি অধিনায়ক, যিনি সাধারণত দলগুলোর সবচেয়ে আকর্ষণীয় ক্রিকেটারদের মধ্যে অন্যতম, তবে এবার তাকে নেওয়া হয়েছে মাত্র সত্তর লাখ টাকায় রংপুর রাইডার্সের হয়ে, যা অনেকে প্রত্যাশা করেছিলেন তার চেয়ে কম। একইভাবে ঢাকা ক্যাপিটালস মাত্র আটষট্টি লাখে দলে নেয় মোহাম্মদ সাইফুদ্দিনকে। অপরদিকে উদীয়মান তারকা Touhid হৃদয় দামে গেলেন ওপরে, রংপুর ভিড়ায় তাকে বিরানব্বই লাখ টাকায়।
ঢাকা ক্যাপিটালস তাদের স্কোয়াডে যোগ করে শামীম হোসেনকে ছাপ্পান্ন লাখে, আর সিলেট টাইটান্স মাত্র পঁয়ত্রিশ লাখে নিয়ে নেয় প্রতিভাবান ওপেনার পারভেজ হোসেন ইমনকে। সবচেয়ে আলোচিত চমকগুলোর একটি ছিল নতুন মুখদের দিকে ঝোঁক। নোয়াখালী এক্সপ্রেস পঞ্চাশ লক্ষ টাকায় দলে নিল হাবিবুর রহমান সোহানকে, যিনি এশিয়া কাপে ব্যাট হাতে ঝড় তুলেছিলেন। তার পারফরমেন্স শুধু নির্বাচকের চোখেই নয়, এবার ফ্র্যাঞ্চাইজিদের পরিকল্পনাতেও আলাদা মান যোগ করেছে। অন্যদিকে অভিজ্ঞ ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ ও মুশফিকুর রহিম দুজনেই থেকে গেলেন দলবিহীন। বহু বিতর্ক, প্রশ্ন এবং বিস্ময় জাগানো সিদ্ধান্ত, কিন্তু এটাই নিলাম। চারশো পনেরো জন ক্রিকেটারের নাম তোলা হয় নিলাম টেবিলে। এর মধ্যে একশো আটান্ন জন দেশি এবং দুইশো সাতান্ন জন বিদেশি। এত বড় তালিকার মধ্যেও কেউ পেলেন সোনার দাম, কেউ আবার বাজার মূল্যের চেয়ে কম। কেউ হাসলেন, কেউ অপেক্ষায় রইলেন পরবর্তী সুযোগের। এখন আসি সর্বোচ্চ মূল্যে বিক্রি হওয়া শীর্ষ দশটি ক্রিকেটারের তালিকায়। নিলামের সর্বোচ্চ দাম এক দশমিক এক শূন্য কোটি টাকায় ছিলেন মোহাম্মদ নাইম। দ্বিতীয় সর্বোচ্চ দামে ছিলেন Touhid Hridoy বিরানব্বই লাখে। তৃতীয় স্থানে অভিজ্ঞ Imrul কায়েস, যাকে নেওয়া হয় একই বিরানব্বই লাখে। এরপর চতুর্থ স্থানে লিটন দাস সত্তর লাখ টাকায়। তালিকার পাঁচ নম্বরে সাইফুদ্দিন আটষট্টি লাখে। ছয় নম্বরে রয়েছেন তানজিম হাসান সাকিব, যাকে পঁয়ষট্টি লাখ টাকায় দলে ভিড়িয়েছে রাজশাহী। পরবর্তী স্থানে চমক খালেদ আহমেদ, দেশের পেস বোলিংয়ে সম্ভাবনাময় মুখ, তাকে সাতচল্লিশ লাখ টাকায় দলে নিয়েছে সিলেট টাইটান্স। এরপর আট নম্বরে মোহাম্মদ মিঠুন, যিনি বাহান্ন লাখ টাকায় ঢাকা ক্যাপিটালসে যোগ দিয়েছেন। নয় ও দশ নম্বরে রয়েছেন দুই তরুণ শামীম হোসেন ও নাহিদ রানা, দুজনকেই নেওয়া হয়েছে সমান ছাপ্পান্ন লাখ টাকায়। এবার যদি বৃহত্তর চিত্রে দেখা যায়, বোঝা যায় নিলামে শুধুই তারকা নয়, নতুন প্রজন্মের ওপরও আস্থা দেখানো হয়েছে। কেউ এসেছেন আলো ছড়াতে, কেউ আবার নতুন সুযোগের অপেক্ষায়। বিপিএল শুধু একটি টুর্নামেন্ট নয়, এটি প্রতিভা বের করে আনার প্ল্যাটফর্ম, ক্রিকেট অর্থনীতির প্রতিযোগিতা এবং ক্রিকেটারদের কেরিয়ার ঘুরিয়ে দেওয়ার মঞ্চ।